সৈয়দপুর উত্তরবঙ্গের অন্যতম শিক্ষানগরী। এখানে রয়েছে বেশ কয়েকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো শিক্ষার মান, শৃঙ্খলা এবং ফলাফলের জন্য সুপরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব সৈয়দপুরের সেরা ৫টি স্কুল সম্পর্কে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। Cantonment Public School and College Saidpur. ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। এখানে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। প্রতিষ্ঠানটি একাধিকবার জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে সেরা ফলাফলের কৃতিত্ব অর্জন করেছে। সৈয়দপুর কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। প্রযুক্তিগত শিক্ষায় বিশেষায়িত এই প্রতিষ্ঠানটি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় গুরুত্ব দিয়ে থাকে। এটি দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয় এবং বিভিন্ন সময় বোর্ডের সেরা প্রতিষ্ঠানের তালিকায় স্থান পেয়েছে। Lions School and College Saidpur. ১৯৮৩ সালে প্রতিষ্ঠিত এই বেসরকারি প্রতিষ্ঠানটি সৈয়দপুর ক্যান্টনমেন্ট সড়কের উত্তর পাশে অবস্থিত। প্রতিষ্ঠার শুরু থেকে আজ পর্যন্ত প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম চালু রয়েছে। প্রতিষ্ঠানটি শিক্ষা ও সহপাঠ্যক্রম কার্যক্রমে বিশেষ গুরুত্ব প্রদান করে। Sunflower School and College Saidpur. সৈয়দপুরের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠানটি। এখানে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আল ফারুক একাডেমি সৈয়দপুর। এই প্রতিষ্ঠানটি মাধ্যমিক স্তরে শিক্ষা প্রদান করে। ভালো ফলাফলের জন্য এটি পরিচিত এবং বিভিন্ন সময়ে বোর্ডের সেরা প্রতিষ্ঠানের তালিকায় স্থান পেয়েছে।